যা এখান থেকে গোবিন্দ, যা বলছি যা।
না না, দু বেলা আপনাকে অপমান করছে সোনামা, এ আর সহ্য হয় না। আমাকে হাজারবার কাজের লোক বলুক, আমার গায়ে ফোসকা পড়বে না, কিন্তু আপনাকে যদি ঝি বলে আমার গায়ে ফোসকা পড়বে।
কেন পড়ে, কেন পড়ে গোবিন্দ? আমি সেটাই তো জানতে চাই। এই সন্ধ্যা দিকে ঝি বললে তোমার গায়ে কেন ফোসকা পড়ে? কেন?
ফোসকা পড়ছে তার কারণ
কি কি হলো, কি হলো, থামলে কেন? বলো বলো।
না কিছু না, ওপরওয়ালা আছে। ওই কথায় বলে না, ধর্মের কল বাতাসে নড়ে। টের পাবেন একদিন, আপনারা টের পাবেন।
Bhojogobindo সোম থেকে রবি প্রতিদিন রাত এগারোটা থেকে বারোটা Star Jalsha.